দর্শক, আমরা এখন অবস্থান করেছি খুলনা জেলা পাইকগাছা থানা। তাই কিন্তু প্রচুর পরিমাণ চিংড়ি মাছের চাষ হয়। আমরা এখানে মূলত এসেছি স্ট্রিট লাইটটি বসানোর জন্য। এখন দেখাবো স্ট্রিট লাইট কিভাবে ফিটিং করতে হয়। আমরা নাটটি এখন টাইট দিচ্ছি, আর এখানে চারিপাশের ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর এই নাটটা সল দেব যাতে সঠিকভাবে পাইপটি বসিয়ে আমরা টাইট দিতে পারি। আর এটা হচ্ছে সোলারের তার, আমরা তারটি ভালো করে কেটে তামাটা বের করব। চারি সাইডের পরিবেশটা খুবই সুন্দর, যত দূর নজর যায় সবই পানি। আর এটা হলো আমাদের সেই মূল লাইট, ঘাটটি সোজা করে দিলাম। নাটটা আবার সঠিকভাবে টাইট দিতে হবে। আর এইখানে নাটগুলো সল দিয়ে আমরা পাইপটি বসিয়ে দেব। নাট সঠিকভাবে খোলা হয়ে গেছে, দেখান ভিতরটা ক্লিয়ার। আর এই দুটো এক্সট্রা নাট, এই নাট কিন্তু এই স্টিক লাইটটা ধরে রাখতে সহযোগিতা করবে। আর অতিরিক্ত এই দুটো নাট আমরা ঠিকভাবে বসিয়ে দিলাম। দেখেন ফিটিংটা সঠিকভাবে হয়েছে কি। এখন এই সেই আমাদের মূল খুঁটি, আর এই খুঁটির ভিতরে আমাদের এটা স্টিকটি বসিয়ে দিলাম। আর আপনাদের ফুল ভিডিওটা দেখাতে পারিনি। এবার আমরা নাট বোল্ট সঠিকভাবে টাইট দিয়ে দেবো। আর এই নাটটা টাইট দিলে সোলারটা সঠিকভাবে এখানে আঁকড়ে ধরে রাখবে। তিন তিনটি এখানে নাট আছে। আর আমাদের সেই মূল সে লাইটটি এই সঠিকভাবে বসিয়ে দিলাম। সঠিকভাবে বসানোর পরে নাটগুলো আমাদের সঠিকভাবে টাইট দিয়ে দিতে হবে। আর এই তার ঠিক খুবই একটা ভালো নিয়ম, দেখেন বসিয়ে পেঁয়াজ দিয়ে লাগিয়ে দিতে হবে। আর এখানে একটা দেখেন, এই একটা সেন্সার, সেন্সারে কিন্তু আলো জ্বলছে, অর্থাৎ আমাদের লাইটটি ভালো আছে। আর এই লাইটটি কিন্তু আমরা সারা বাংলাদেশ ব্যাপী বসিয়ে থাকি। আর এই লাইট কারোর যদি প্রয়োজনীয় কাজে লাগে তো অর্থাৎ আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা এই কাজ করে থাকি। আর এটা হচ্ছে খুলনা জেলা, চারি বহু উপরে রাস্তা, আর তার নিচেই এই অফিসটি। আমাদের লাইটটি সঠিকভাবে বসানো শেষ। এটা কিন্তু সন্ধ্যার পরে জ্বলবে।